আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন ইউটিউব বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। এই যে এই পাতাকপি ক্ষেত, এই সৌদি আরবের মাজরা পাতাকপি, বিরাট মাজরা, যেন কি বাংলাদেশের একটা দুইটা গ্রাম, একটা মাজরা যেন কি দুইটা গ্রাম, এরকম সৌদি আরবের মাজরা। আশা করি সবাই যারা সৌদি আরবে আছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যেন আসলে এক একটা মাজরার কতটুকু এরিয়া, কত বড় এরিয়াটা। আসলে প্রবাস জীবনটা বহু কষ্টের জীবন। সব ফ্যামিলির জন্য জীবন শেষ করে অনেক প্রবাসে অনেক মানুষ মারা যায়, দেখলাম। খুব কষ্টের জীবন। মানুষে বলে রে টাকা পয়সা, টাকা পয়সা আজকাল দুনিয়াতে কিছু না। দেখেন যে কষ্ট আর যে পরিশ্রম, প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে টাকা রুজি করে ফ্যামিলিরে, বাল বাচ্চা বউজিরে, বাপ মারে খাওয়ায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।